কুকুরের মতো, বিড়ালের মতো রাতের অন্ধকারে পালিয়ে গেছে এদেশের বাঙালিদের, এদেশের পুলিশ প্রশাসন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রয়েছি আটঘরিয়া উপজেলায়। আটঘরিয়া উপজেলাতে জাতীয়তাবাদী বিএনপি দলের আইন শৃঙ্খলা কমিটির সমাবেশ।
যিনি এখন বিএনপির সঙ্গে যুক্ত, জনাব কামরুল ইসলাম আমার সাথে উপস্থিত আছেন।
এখানে আইন শৃঙ্খলা কমিটি কমিটি বিষয়ে কথাবার্তা বলছেন।
জাতীয়তাবাদী কৃষক দল পাবনা জেলার অন্যতম নেতা জনাব আবুল কালাম
আটঘরিয়া উপজেলা বিএনপির উপস্থিত রয়েছেন আলম, উপস্থিত রয়েছেন আটঘরিয়া উপজেলা বিএনপির সভাপতি রানা, আরও উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর ইউনিয়নের বাবুল করিম বাবু এবং পাবনা জেলা কমিটির সদস্য উপস্থিত রয়েছেন।
উপস্থিত আছেন, সাগা ছাত্রদল নেতা ফরিদপুরে, ওরা আমার সঙ্গে এই সমাবেশে
এখানে আরও উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর ইউনিয়নের রবিউল ইসলাম রবি।
আমরা আজকে কয়েকটা দিন 5 তারিখের পরে গণ অভ্যুত্থানের পরে আমরা কিন্তু জেলা বিএনপির যারা আছি, একদম সদস্য থেকে শুরু করে একদম আহ্বায়ক পর্যন্ত, আমরা দিন নাই রাত নাই, আমরা অক্লান্ত পরিশ্রম। এটার আমরা কিন্তু দেশনায়ক তারেক রহমানের কিছু বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এখানে এসেছি। আপনারা জানেন, দীর্ঘ 16 বছর বিএনপি এই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে রত ছিল। কেন রত ছিল? এই সরকার আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। আমরা কেউ ভোটে দাঁড়াতে পারতাম না। আমরা ভোটে দাঁড়ালে আমরা স্বাধীনভাবে ভোট করতে পারতাম না। আমাদের ভোটের অধিকার জনগণকে তারা দেয়নি। তারা বলেছে ওপেন নৌকাতে সিল মারতে হবে, অন্য কোনো ক্যান্ডিডেটকে সিল মারা যাবে না, এবং জোর করে দমন নীতি প্রয়োগ করে ভয় ভীতি দেখে ওপেন ভোট নিয়ে বাক্সে ভরে, এবং সেটা গণনার পরও যে গণনাটা হতো সংখ্যা পাল্টিয়ে নিজেদের ইচ্ছা মতো তারা রায় ঘোষণা করে ভোট করত। যেই কারণে দীর্ঘ 16 বছর ধরে আমরা আন্দোলন করেছি। এই আন্দোলন করতে গিয়ে আমাদের হাজার হাজার নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। এই আন্দোলন
প্রতিষ্ঠানে হামলা করবেন না, আত্মঘাতী ধ্বংসাত্মক কোনো কার্যকলাপে লিপ্ত হবেন না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। আগামীতে শুধু আমাদের প্রয়োজন একতাবদ্ধ থাকা, একতাবদ্ধ থেকে কাঁধে কাঁধ মিলিয়ে দলটাকে সংগঠিত করব। আগামীতে আমরা ইনশাআল্লাহ এককভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে যাব, এই প্রত্যাশা আমি রেখে পরিশেষে আমার শ্রদ্ধাভাজন বড়
সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আটঘরিয়া থানা বিএনপির আহ্বায়ক জনাব আতাউর রহমান রানা উপস্থিত, আটঘরিয়া থানা বিএনপির সদস্য সচিব, নবনির্বাচিত সদস্য সচিব, সাবেক যুবদলের সফল সভাপতি, বর্তমান আটঘরিয়া থানা বিএনপির সদস্য সচিব জনাব মনোয়ার হোসেন আলম।
আজকে স্কুলের ছাত্র ছাত্রীরা কেমন করে আন্দোলন করে দেশের পরিবর্তন করা যায় তারা আমাদেরকে শিক্ষা দিয়ে গেল, এবং তাদের আন্দোলন ছাড়া আমরা যে অবস্থায় ছিলাম আমরা হয়তো এই পর্যায়ে পৌঁছাতে পারতাম না। তাই আমরা মনে করি এই যে যারা শহীদ হয়েছে আমাদের জন্য, এই দেশের ত্যাগ তিতিক্ষার জন্য, ন্যায় বিচারের জন্য, ঘুষ দুর্নীতি বাংলাদেশের জন্য।
আজকে এই যে মিটিং এর উদ্দেশ্য কিন্তু পাবনার জেলা বিএনপির নেতৃবৃন্দ এসে আপনাদেরকে দিক নির্দেশনা দেবেন। ব্যাপার হচ্ছে যে কিছু অনুপ্রবেশকারী বিএনপি নাম ভাঙিয়ে বিএনপির ঘাড়ে দায় চাপানোর জন্য কিছু অনুপ্রবেশকারী আওয়ামী লীগ প্রবেশ করে ভাঙচুর, জ্বালাও পোড়াও এই কার্যকলাপ শুরু করে দিয়েছে। এইগুলো যাতে করতে না পারে সেই জন্যই আজকে কিন্তু এই মিটিংয়ের আহ্বান। এই কয়েকদিনের আন্দোলনে চিন্তা করেন যে আমাদের দেশে এখন কয় হাজার লোক মৃত্যুবরণ করেছে, কিন্তু সঠিক নির্ণয় করতে পারতেছে না কেউ।
বিনয় অনুরোধ জানাচ্ছি লক্ষ্মীপুর বিএনপির সাধারণ সম্পাদক বাবুল আক্তারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আটঘরিয়া উপজেলা শাখা কর্তৃক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রোধে আজকের আলোচনার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন এবং বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা এবং ধন্যবাদ। সাথী বন্ধুরা, সবচেয়ে আজকে আমরা যে আলোচনার জন্য এখানে বসেছি, কেন বসেছি? স্বৈরাচারী হাসিনা সরকার দীর্ঘদিন নির্যাতিত নিষ্পেষিত মানুষের রক্তের হোলি খেলা খেলে এ দেশ থেকে কুকুরের মতো বিড়ালের মতো রাতের অন্ধকারে পালিয়ে গেছে। এদেশের বাঙালিদের, এদেশের পুলিশ প্রশাসন, এদেশের সরকারি কর্মকর্তাদের জনগণকে সামনে দাঁড় করে দিয়ে সে চোরের মতো পালিয়ে গেছে। এই অবস্থাতে দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে সেই বিষয় নিয়ে আজকে আমাদের প্রত্যেকের সতর্ক থাকার জন্য আজকের এই আলোচনা সভা। এই আলোচনা সভা প্রথমে আমি বলতে চাই, যারা এই দ্বিতীয় যুদ্ধে, স্বাধীনতার যুদ্ধে যারা শহীদ হয়েছে, প্রত্যেক শহীদদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা দ্বিতীয়বার পেয়েছি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সবাইকে আল্লাহ যেন জান্নাতুল নসিব করে এবং তাদের উত্তম আগাম দান করেন এবং আগামীতে যে সরকার আসবে এই সরকার যেন তাদের রাষ্ট্রীয় মর্যাদায় মুক্তিযোদ্ধা মর্যাদা দেয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সবাই এর মধ্যে কাউকে বাদ দেওয়া যাবে না, সবাই নির্যাতিত নিষ্পেষিত। বিভিন্ন গ্রাম পর্যায়ে যে অত্যাচার নির্যাতন আওয়ামী লীগের দুষ্ট বাহিনীরা করেছে, আমরা তো কি প্রতিশোধ নিয়েছি, আরো এসে ভয়ানক প্রতিশোধ নেওয়া উচিত ছিল, কিন্তু আমরা ধৈর্যের সাথে সেগুলো মোকাবেলা করেছি। সাথী বন্ধুরা, আমাদের তারপরেও ধৈর্য ধরতে হবে। আমরা কারোর সাথে এখন আর কোনো হিংসা প্রতিহিংসা নয়, বৈরিতা নয়। আমরা শান্তি এবং সবাই মিলেমিশে একই সাথে বসবাস করব। এই লক্ষ্যে আমি বলতে চাই, প্রত্যেকটা ওয়ার্ড এবং ইউনিয়ন থানাব্যাপী যে যেখানেই আছেন সবাই সতর্ক থাকবেন, কেউ যেন কারোর আর অন্যায় অত্যাচার জ্বালাপোড়া না করতে পারে সেদিকেও দৃষ্টি রাখবেন। এর মধ্যে দেখা যায় কি, আওয়ামী লীগ সন্ত্রাসীরা আত্মগোপন করে যারা ছিল, গভীর রাত্রে রাতের অন্ধকারে ঘর বাড়ি দোকানপাট লুটপাট করে জামাত বিএনপির উপরে এই দায় চাপাচ্ছে, এই দায় আমরা নেব না। আমরা যদি কোনো আওয়ামী সন্ত্রাসকে ধরতে পারি, রাতের অন্ধকারে যে চুরি ডাকাতি করা অবস্থায় ধরতে পারি, এর উত্তম বিচার করা হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, কথা যেহেতু সংক্ষিপ্ত করতে হবে, আমি আপনাদেরকে সবাইকে সতর্ক থাকার জন্য আগামী দিনে এই স্বৈরাচারী হাসিনার কোনো অঙ্গ সংগঠন আমাদের মধ্যে যেন মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, আমাদের দলীয় ব্যানার নিয়ে যেন আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে আবার রাজপথে বিশৃঙ্খলা করার জন্য সুযোগ না পায়, এইদিকে সবাইকে সতর্ক দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
ছেলেদের কথা ভুলে যান, তাহলে আগামী দিনে আপনারা যখন দুঃসময় পড়বে তখন আর কাউকে খুঁজে পাবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
খবর প্রচারণায় YouTube channel Pabna news media.